নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব ডিমের ঝোল। তো ডিমটা একটু অন্যরকমভাবে আজকে রান্না করেছি, আমার তো খুব ভালো লেগেছে। আর নতুনত্বভাবে রান্না করলে নতুন নতুন স্বাদ পাওয়া যায়। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো পেঁয়াজ নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ, তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যে যেমন ঝাল খায় তেমন লঙ্কা। তো আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা আর দু তিন কো রসুন নিয়েছি। আর এখানে এক চামচ মতো সর্ষে আমি এই যে শুকনো কড়াইতে ভেজে নেব। আর একটুখানি জিরে দিয়েছি, তো মানে একটু সর্ষে আর একটুখানি জিরে একটু হালকা ভেজে নেব। যখন চিটপিট করে উঠবে তখন এটা নামিয়ে ওই মশলার সঙ্গে একই সঙ্গে এটাকে বেটে নেব। আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখানে দিয়ে দিলাম কড়াইতে তেল, সর্ষের তেলেই রান্নাটা করছি। ফার্স্টে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ডিমটা ভেজে নেব। এরকম করে দিলে ডিমটা মানে তেলটা ছিটকায় না, বা অনেক সময় ডিম ফাটে, তো সেই ডিমটাও ফাটবে না। আর ডিমের গায়ে অবশ্যই একটু একটু করে কেটে দিতে হবে, তাহলে ডিমে ডিমটা তেলে দিলে ফাটবে না। তো আমি নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজবো না। বেশি ভাজলে না ওপরের স্কিনটা শক্ত হয়ে যায়, ডিমটা মানে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি একটু বড়ি নিয়েছি, এটা চাল কুমড়ো বড়ি। তো এই বড়ি দিয়ে না আমি এই প্রথমবার ডিমের ঝোল রান্না করছি। অনেক তো আলু দিয়ে ডিমের ঝোল খেয়েছি, এবারে একটু বড়ি দিয়ে নয় রান্না করে দেখা যাক কেমন লাগে খেতে। তো বড়িটাকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো তেল। তো তেলের ভেতর দিয়ে দিলাম জিরে ফোড়ন, একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি। এবার একটু জিরেটা একটু ভাজা হলে তারপরেই কিন্তু আমি মশলাটা দেব। তো এখানে বেটে রাখা সব মশলাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এখানে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো একটু তেল ছিটকাচ্ছে তাই একটু হলুদ দিয়ে দিলাম, যাতে তেলটা বেশি না ছিটকে যায় বাইরে। আর রান্না করতে গেলে এই ছোটো ছোটো টিপসগুলো না অনেক কাজ হয়। তো সাইডে তেল ছিটকে পুরো গ্যাসটা নোংরা হয়ে যায়, তো এইভাবে রান্না করলে গ্যাসটা কম নোংরা হবে, আর তেলটা ছিটে কড়াইটাও নোংরাটা কম হবে অনেকটা। তো এখানে আমি মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এর ভেতর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। ডিমের ঝোল রান্না করলে না গোলমরিচের স্বাদটা খুব ভালো হয়, মানে ডিমের স্বাদটা ভালো হয়, গোলমরিচের গন্ধটা খুব ভালো লাগে, ঝালটাও ভালো লাগে। তো মশলাটা কষিয়ে দিয়ে দিলাম হালকা উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল দিয়ে এবার আমি ভালো করে জলটা ফুটিয়ে নেব।
তো একটু তেলটা বেশি দিলে ভালো হয়, কারণ সর্ষে তো অনেক সময় তেতো লাগে, তো তেলটা একটু বেশি দিলে সর্ষেটা তেতো লাগবে না। আর দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। তো একটু ছাদে এসেছিলাম দুপুরবেলা, জামা কাপড় নাড়লে না মানে বেশিক্ষণ থাকলে জামা কাপড়ের কাপড়ের কালারগুলো নষ্ট হয়ে যায়। তো জামা কাপড়গুলো তুলতে এসেছি, তো ভাবলাম একটুখানি ছবি তুলে নিয়ে যাই, ভালো লাগবে দেখতে। আর ফুলগুলোও খুব সুন্দর ফোটে। তো এবার ঝোলটা ভালো জাল হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। তো এখানে সরি বড়িগুলো দিয়ে তারপরে কিন্তু ডিমটাও দিয়ে দিচ্ছি সঙ্গে আমি। তো ডিমের সঙ্গে কিন্তু একই সঙ্গে বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। আর এটা আমার মা বানিয়ে দিয়েছে, বড়িটা খুব সুন্দর, অল্প জালেই একদম সেদ্ধ হয়ে যায়। তো ওপর থেকে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, লবণটা অবশ্যই চেক করে তোমরা দেবে। তো লবণ দিয়ে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটুখানি ঢেকে দেব, খুব বেশি না, দু তিন মিনিট একটু ঢেকে জাল করলেই দেখবে এটা রেডি হয়ে যাবে। আর একটু ঝোলটা বেশি দেওয়া দরকার, কারণ বড়িতে অনেকটা ঝোল টেনে নেয়। আর একটু ঝোল ঝোল হলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো দেখো বড়িটা একদম গলে গেছে, এবার কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বড়িগুলো সব গলে যাবে। তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম ডিমের ঝোল থাকলে আর কিছুই লাগে না। তো যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের রেসিপি। আর তোমরা আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ তার জন্য সবাইকে। আর আমার পাশে থেকো এরকম সবাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কেমন ভিডিও পছন্দ করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানালে আমার খুব ভালো লাগবে। তো আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।